পনেরোশো পঁচিশ সালে আজকের দিনে রোমান ক্যাথলিক চার্চের নিয়ম ভেঙে মার্টিন লুথার বিয়ে করেন ক্যাথরিনা ভন ভরাকে। সতেরোশো সাতান্ন সালে আজকের দিনে রবার্ট ক্লাইভ সিরাজদৌল্লার বিরুদ্ধে মুর্শিদাবাদ অভিমুখে যুদ্ধ অভিযান শুরু করেন। আঠারোশো চল্লিশ সালে আজকের দিনে কলকাতায় তত্ত্বাবধানী সভার উদ্যোগে তত্ত্বাবধানী পাঠশালা প্রতিষ্ঠিত হয়। আঠারোশো সাতান্ন সালে আজকের দিনে লর্ড ক্যানিং সংবাদপত্র আইন চালু করেন। আঠারোশো আটাত্তর সালে আজকের দিনে ইউরোপের মুখ্য রাষ্ট্রপ্রধানদের নিয়ে বার্লিন কংগ্রেস শুরু হয়। উনিশশো সালে আজকের দিনে চীনে বক্সার বিদ্রোহ শুরু হয়। উনিশশো ছয় সালে আজকের দিনে ব্রিটেনের পশ্চিমাঞ্চলীয় আয়ারল্যান্ড দ্বীপে আয়ারল্যান্ড রিপাবলিকান আর্মির রাজনৈতিক শাখা সিনফেন আত্মপ্রকাশ করে। উনিশশো একুশ সালে আজকের দিনে ইহুদিবাদীদের বিরুদ্ধে প্রথমবারের মতো ব্যাপক আন্দোলনের সূচনা হয়। উনিশশো চৌত্রিশ সালে আজকের দিনে আডলফ হিটলার ও বেনিতো মুসোলিনি দুজনের সাক্ষাৎ হয়েছিল ইতালির ভেনিসে। উনিশশো তেতাল্লিশ সালে আজকের দিনে ফ্রান্সের জাতীয় মুক্তি কমিটি গঠিত হয়। উনিশশো চুয়াল্লিশ সালে আজকের দিনে জার্মানি প্রথমবারের মতো ব্রিটেনকে লক্ষ্য করে ভি ওয়ান নামের ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। উনিশশো তিপ্পান্ন সালে আজকের দিনে কলম্বিয়ায় জেনারেল গুস্তাভো রোজাস পিন্নিলার নেতৃত্বে এক সামরিক অভ্যুত্থানে প্রেসিডেন্ট লরেয়ানো গোমেজের সরকার উৎখাত হয়। উনিশশো ছাপ্পান্ন সালে আজকের দিনে সর্বশেষ ব্রিটিশ সেনাদল সুয়েজ ত্যাগ করে। উনিশশো একাত্তর সালে আজকের দিনে অস্ট্রেলিয়ার সিডনিতে জি বডরিক নামের এক মহিলা একসঙ্গে নয় সন্তানের জন্ম দেয়। এর মধ্যে দুইজন ছেলে এবং চারজন মেয়ে বেঁচে যায়। উনিশশো চুয়াত্তর সালে আজকের দিনে ইয়েমেনে সেনাবাহিনীর ক্ষমতা দখল। উনিশশো পঁচাত্তর সালে আজকের দিনে আলজিয়ার্স চুক্তি। উনিশশো আটাত্তর সালে আজকের দিনে লেবানন থেকে ইসরায়েল তার সেনা প্রত্যাহার করে। উনিশশো বিরাশি সালে আজকের দিনে সৌদি বাদশাহ খালেদের মৃত্যু হয়। যুবরাজ ফাহাদের সিংহাসনে আরোহণ। উনিশশো তিরানব্বই সালে আজকের দিনে কিম ক্যাম্পবেল কানাডার প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। দু হাজার দুই সালে আজকের দিনে যুক্তরাষ্ট্র প্রতিনিক্ষেপী ক্ষেপণাস্ত্র চুক্তি প্রত্যাহার করে।